Hello friends, good morning. আশা করি তোমরা সবাই সুস্থ আছো, ভালো আছো। মুর্শিদাবাদ জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি অর্পিতা আরুষ লাইফ ব্লগের নতুন একটি ভিডিওতে সকলকে অনেক অনেক স্বাগত। আর এদিকে দেখো, আমি কিন্তু এখন বিছানাটা তুলে নিচ্ছি। অনেকক্ষণ উঠে গেছি, বেশ কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়েছি, তারপর চলে এসেছি এখন কিন্তু বিছানাটা তুলতে। সোনা বাবাকেও খাইয়ে নিয়েছি, ফ্রেশ করে নিয়েছি, তারপর কিন্তু এখন আমিও খাবো, খাওয়া হয়নি এখনও, তো এগুলোকে আগে গুছিয়ে নিই, তারপর কিন্তু খেতে যাব। তো বিছানাতে অনেক কিছুই দেখতে পেলে, কারণ ওকে শুনুকে এখন সকাল দিকে ও যখনই খায় তখন এই সকালের খাবারটা বিছানায় বসে বসেই খায়, ঠান্ডাতে ওঠে না। খাওয়া দাওয়ার পর বেশ কিছুক্ষণ বসে, তারপর কিন্তু ও ওঠে। তো যাই হোক, তো চলো ওগুলো সেরে নিয়েছি, তারপর কিন্তু আমি জলখাবারে খেয়ে নিয়েছি মুড়ি, ঠিক আছে। তো সেটা আর দেখাচ্ছি না। আর বেশ কিছু কাজ পড়ে রয়েছে, যেহেতু বাচ্চা আছে একটু সময় লাগলো, টাইম লাগলো অনেকটাই, কারণ সকালে বেশ কিছু কাজ সেরেছি, ও উঠেছিল মাঝে, তারপর আবার খাওয়ানো দাওয়ানো সব সারতে অনেকটা টাইম হয়ে গেছে। তো এখন চলো, আমার কিন্তু লেট হয়ে গেছে বেশ অনেকটাই। তো এখন আমি কিন্তু এখন সব সবজিগুলো ছাড়িয়ে মানে সব কেটে নিচ্ছি, তারপর কিন্তু রান্না বসাতে হবে। এখন কিন্তু বেশ কিছু কাজ আছে। তো মাঝখানে একটু হিউড়া নিয়ে এসেছিলো, আমি বললাম একটুখানি থাক, যেহেতু জেম্মারা নেই সেই জন্য ওকে বললাম একটুখানি থাক। তো ও থাকলো না, চলে গেল। ও এখন বান্ধবীদেরকে পেয়েছে, এখন খেলতে যাবে। তো যাই হোক, ও চলে গেল। তারপর সোনা বাবা আজকে খুব দুষ্টুমি করছিল, যেহেতু কাউকে দেখতে পাচ্ছে না সেই কারণে। তো যাই হোক, তো এদিকে খেলা করছে, দুষ্টুমি করছে, যা করছে। আর এদিকে কিন্তু আমি সবজি টবজি কাটছি, রান্না বসাতে হবে সেই কারণে পেঁয়াজ টেয়াজগুলো কেটে নিচ্ছি। আর কিছুটা মশলা করাই আছে, ফ্রিজে রাখা রয়েছে, ঠিক আছে। সেটা এখন মানে রেডি করে মানে বের করে নিলেই হবে, আর কোনো মশলা করার প্রয়োজন নেই, কিন্তু সবজি টবজিগুলো কাটতে হচ্ছে। যাই হোক, সেরকম কিছু করবো না, তো তোমাদেরকে দেখাবো যে কী করবো না করবো। দেখো এখানে হিউরানি এসেছিলো, ওকে বললাম একটা টমেটো আছে বের করে দে তো, তো সেটাই ও বের করে দিয়ে গেল। তো আমি খুব তাড়াতাড়িভাবে কাটতে পারি না, মানে কেটে নিই, কিন্তু খুব বেশি যে মাদের মতো অতটা স্পিড করে কাটতে পারি না। তো অল্প করেই মানে খুব মানে আস্তে আস্তে কাটি, মারা যেমন কাটে তার তুলনায়। তো এদিকে কিন্তু আমি অন্য কিছুতে লঙ্কা দেবো না, শুধু পনিরে লঙ্কা দেবো, সেই জন্য একটা ছোট্ট লঙ্কা কেটে নিলাম, দেখতেই পেলে। যেহেতু সোনু আছে, সোনু খাবে, সেই কারণে কিন্তু আমি সেভাবে মানে লঙ্কা দিই না। আর এমনিতেও আমাদের খাবারে সেরকম লঙ্কা দেওয়া হয় না, যেহেতু বিশেষ করে শুনু আছে, আমরা সেরকম ঝাল খাই না। তো যাই হোক, এদিকে একটা জায়গাতেই একটা লঙ্কা দিলাম যাতে পনিরে দেবো বলে। তো এদিকে কী বলতো, আমার ভাই যেহেতু নিরামিষ খায়, তো আজকে ভাবলাম যে একসাথে অত কিছু করার দরকার নেই, পনির করলে ওরও হবে আমাদেরও হবে। তো এদিকে দেখো রান্না বসে গেছে আমার, এখানে ভাত আর ওখানে হচ্ছে আলু পোস্ত, ঠিক আছে। এখানে আমার সব রেডি করা হয়ে গেছে। যে দেখো এখানে কিন্তু আমার আলু পোস্ত বসে গেছে। আলু পোস্তটা অল্প করেই করলাম, যেহেতু ভাই খাবে আর আমার বর খাবে সেই জন্য। আর আলু পোস্তটা আমার হয়ে গেছে। নামানোর আগে একটুখানি কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম, যাতে গন্ধটা ভালো লাগে আর খেতেও ভালো লাগে। তো সে মানে এই যে আলু পোস্তটা নামানোর আগে যদি একটু কাঁচা সর্ষের তেল দেওয়া হয় খেতে বেশ ভালো লাগে, একটা ঝাঁঝ লাগে, সেই কারণে অল্প করে একটু দিয়ে নিলাম। তো দেখতেই পাচ্ছ অল্প করেই করেছি। আর এদিকে আমি কিন্তু পনিরটা কেটে নিচ্ছি। তো এই দেখো পনিরটা কিন্তু এখন কেটে নিচ্ছি অল্প করে, মোটামুটি মিডিয়াম একটা সাইজ করে, খুব ছোট করছি না আবার বড় করছি না, মিডিয়াম একটা সাইজ করে কেটে নিচ্ছি, ঠিক আছে। মা যেরকম কাটে সেরকমই মোটামুটি কাটছে, মা বোধহয় এরকম থেকে একটু মানে ছোটো কাটে, তো আমি তার তুলনায় একটু বড় কাটছি। তো আজকে আমি শুনু আর এদিকে আমার বর আর আমার ভাই, এই কজন আমরা খাবো, ঠিক আছে। যেহেতু মা বাবা নেই, তো প্রথমে কথা ছিল, প্রথমে ভেবেছিলাম চিকেন নিয়ে আসবো, তারপর দেখলাম না ভাই তো খায় না, ওর জন্য আবার আলাদা করে অন্যান্য কিছু করতে হবে, তার জন্য ভাবলাম পনির নিয়ে আসি, তাহলে সবার হয়ে যাবে। তো সেটাই নিয়ে আসা হলো। তো চলো এখন তো রান্নাটা সেরে নিই। এদিকে দেখো আমার কিন্তু পনিরগুলো ভেজে নেওয়া হয়েছে, আর এখানে কিন্তু আমি এখানে এটা কষে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছ এখানে কিন্তু আমি মশলাটা কষে নিয়েছি, আলুটাও দিয়ে নিয়েছি, ঠিক আছে। তো আমি অতটা ভালোভাবে দেখাতে পারছি না, যেহেতু বারবার শুনু আসছে যে তাড়াতাড়ি করছি আমি, যেহেতু শুনুকে স্নান করাতে হবে, খাওয়াতে হবে। তো এই যে দেখো আমার কিন্তু এখানে মশলাটা কষানো হয়ে গেছে প্রায়। তারপর কিন্তু আমার এদিকে রান্নাটা হয়ে গেলেই কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো আমার রান্না কমপ্লিট হয়েছে। কী কী রান্না করেছি, এখানে ভাত, ডাল, আর এখানে রয়েছে পনির, আর এদিকে রয়েছে আলু পোস্ত। এই কয়েকটা জিনিস কিন্তু আজকে রান্না করেছি, আর কিছু নয়, ঠিক আছে। তো চলো এখন কিন্তু আমি এখানে বাসনগুলো মেজে নেব। তার আগে কিন্তু আমি ওখানে রান্না বান্না সেরে নিয়ে শুনুকে স্নান করিয়ে খাইয়ে নিয়েছি, ঠিক আছে। এখন আমি এগুলোকে একটু মেজে টেজে নিয়ে পরিষ্কার করে নেব। তো বন্ধুরা এখনও পর্যন্ত যারা আমার সঙ্গে রয়েছে তারা প্লিজ একটি লাইক করে দিও। video র কোনো অংশ ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করে জানিও। যারা video দেখছো কিন্তু এখনও সাবস্ক্রাইব করোনি বা আমার চ্যানেলে যারা নতুন রয়েছো তারা সাবস্ক্রাইব করে পাশে থেকো। তো চলো বন্ধুরা এদিকে দেখো বাসনগুলো মেজে নিয়েছি, বেশ কিছু বাসন হয়ে আছে, যেহেতু যেগুলো রান্না বান্না হয়েছে সেসব কিছু। আর কি বলতো, মারা যেভাবে রান্না বান্না করে তার তুলনায় আমাদের একটু বাসনটা বেশিই লাগে, কারণ মারা বেশ সাজিয়ে গুছিয়ে নিতে পারে, এরকম করে এরকম করলে বেশ একটু কম হবে বাসন, সেটা এখনও পর্যন্ত অতটা বুঝে উঠতে পারি না সেই কারণে। তো যাই হোক আমার কিন্তু ভাই হয়ে গেছে বাসনটা মেজে নেবো। এটা কিন্তু আমি নেক্সট পরে করেছিলাম, খাওয়া দাওয়ার পরে যে বাসনটা সেটা নিয়ে। আর কড়াইটাতে দেখেছিলাম একটু হলদে হয়ে কিছু লেগে আছে, সেই জন্য আমি ওটাকে নিয়ে একটু মেজে নিলাম। তো চলো বন্ধুরা আমার কিন্তু এখানে প্রায় বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। আমি কিন্তু এখন স্নান টান করে খেয়ে নিয়েছি, তোমাদেরকে যেটা বললাম।
তো চলো এখন কিন্তু এই কাজগুলো সেরে নিলেই আমার হয়ে যাবে, তারপর একটু শোবো বা রেস্ট নেবো, বসে থাকবো। তো সোনা বাবা কিন্তু এখন ঘুমোচ্ছে। তো বন্ধুরা, এই মেশিনে মা বাসন মাজে না, যদিও এখানে আমিই ব্যবহার করি, কারণ আমার বসে বসে মাঝে খুব ব্যথা করে, আমি পারি না, সেই কারণে আমি মাজি এখানে। তো যাই হোক, তো চলো আমার কিন্তু তোমাদের সাথে গল্প করতে করতে বাসন মাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আজকে ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সকলকে বাই।